আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় গোল্ডেন কালার সিঁড়ি রেলিং ডিজাইন। এই ডিজাইনটি সম্পূর্ণ কলেজ ডিজাইন, খুবই চমৎকারভাবে কাজগুলো আমরা করেছি। আপনাদের বাড়ির সুন্দরের জন্য এরকম এস এস এর রাজকীয় গোল্ডেন কালার ডিজাইনগুলো যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটি আড়াই ধাপ, দুই ধাপ হচ্ছে বিশ ফিট আর এলটা রয়েছে চার ফিট, টোটাল চব্বিশ ফিট হচ্ছে রানিং লম্বা, উচ্চতা রয়েছে সাড়ে তিন ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করেছি। আর এখানে আমরা হাতলটি ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ, খুঁটিগুলো ব্যবহার করেছি সোয়া ইঞ্চি পাইপ এবং এই সিঁড়িটি ডবল বর্ডার সূর্যলতা উপরে নিচে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার, মধ্যখানে কলস ডিজাইন ব্যবহার করা হয়েছে, যার ফলে এই সিঁড়ি রিলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর মাথায় আমরা মেন পোস্ট ব্যবহার করেছি প্রত্যেকটা কোনায়। তো প্রিয় দর্শক, যারা এসএস এর সিঁড়ি রিলিং লাগাতে চাচ্ছেন, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ নষ্ট হবে না। Steel tech one point two M M মালামাল দিয়ে আমরা কাজগুলো করে থাকি। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটি কত টাকা প্রাইস আসে আমি আপনাদেরকে এখন জানাবো। এই সিঁড়িটি নিচ থেকে উপর পর্যন্ত রানিং লম্বা হচ্ছে চব্বিশ ফিট, উচ্চতা রয়েছে সাড়ে তিন ফিট, স্কোয়ার ফিট করলে হয় চৌরাশি স্কোয়ার ফিট। প্রতি per square feet steel tech one point two M M মালামাল দিয়ে আমরা নিয়েছি সাতশো টাকার মাধ্যমে। তাহলে চব্বিশ ফিট বাই সাড়ে তিন ফিট সিঁড়ি রিলিংয়ের মূল্য আসে আটান্ন হাজার আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর মেন ফিলারগুলো গোল্ডেন কালার, এগুলো আপনারা এক্সট্রা তিন হাজার টাকা করে দিতে হবে। এটা আলোচনা সাপেক্ষে আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে আপনারা জানতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ইনশাল্লাহ আমাদের সরাসরি নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যেখানে কাজ করান কাজের ফিনিশিং কোয়ালিটি এটাই হচ্ছে সবচেয়ে আসল জিনিস। তো প্রিয় দর্শক, যারা এসএস গেট গ্রিল সিঁড়ি রিলিং থাই গ্লাস সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।